ojana Atonko. এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
আমাদের আজকের ভৌতিক নিবেদন অমাবস্যার রাত। আমি তখন কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া। সেদিন ছিল অমাবস্যার রাত। আকাশে একটাও তারা নেই, চারপাশে এমন অন্ধকার ঘনিয়ে এসেছে যে নিজের ছায়াটাও দেখা যাচ্ছিল না ঠিকমতো। রাত তখন বাজে প্রায় এগারোটা। গ্রামে এগারোটা মানে অনেকটাই গভীর রাত। তখন সবাই ঘুমিয়ে পড়েছে কম বেশি। আমি এক বন্ধুর জন্মদিন থেকেই ফিরছিলাম বাড়ির উদ্দেশ্যে। হেসে খেলে সময় কেটেছিল বেশ। এখন একা একাই বাড়ি ফিরতে হচ্ছে। রাস্তাটা অদ্ভুতভাবেই ভীষণই ফাঁকা, সমস্ত দোকানপাট বন্ধ। মাঝে মাঝে শুধু দু একটা কুকুর হেঁটে চলেছে আর তাদের ডাক শোনা যাচ্ছে। মেন রোড পার হয়ে আমি ঢুকলাম একটা সরু গলিতে। সেই গলিটা পার হলে তবেই আমি পৌঁছবো আমার বাড়ি। ঝিঝি পোকার ডাক আর ভিজে মাটির গন্ধে পুরো পরিবেশটা কেমন যেন অস্বস্তিকর। আমি মোবাইলের টর্চ জ্বালিয়ে পথ দেখছিলাম, আর হাতে ছিল একটা মাত্র সিগারেট। হঠাৎ গলির মাঝখানে এসে শুনতে পেলাম, এক্সকিউজ মি ভাইয়া, আপনি শুনতে পাচ্ছেন আমার কথা? কণ্ঠস্বরটা শুনে আমি কেমন যেন চমকে উঠলাম। আলো ঘুরিয়ে দেখলাম আশেপাশে কেউ নেই। ভেবেছিলাম হয়তো কোনো বাড়ি থেকে ডাক এসেছে, কিন্তু দুই পা এগোতেই আবার একই কণ্ঠস্বর, এবার আরো কাছে।
ভাইয়া, আপনার সাথে একটু কথা ছিল ভাইয়া, আপনি কি শুনতে পাচ্ছেন?
এইবার গলাটা আমার শুকিয়ে এলো। মনে হলো কেউ হয়তো ছিনতাই করবে। সাহস করে আমি বললাম, কে কে ডাকছে আমায়? কে আছে ওখানে? সামনে এসো। কে? উত্তর এলো ঠান্ডা কাঁপা কাঁপা স্বরে,
ভাইয়া, আমি ভূত, আমি ভূত ভাইয়া, ভূত।
আমি থমকে গেলাম। ভাবলাম ধুর, কেউ হয়তো ঠাট্টা করছিল আমার সাথে। কিন্তু সেই কণ্ঠস্বরে এমন হাড়হিম করা ভৌতিক কম্পন ছিল, তাতে মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বয়ে গেল। সে পুনরায় বলল,
ভাইয়া, আরে ও ভাইয়া, আপনার হাতে যে সিগারেটটা চলছে ওটা নিভিয়ে ফেলুন। আগুন দেখলে আমরা বড্ড ভয় পাই। ওটা নিভলেই তো আমি সামনে আসবো ভাইয়া। নিভিয়ে ফেলুন, তাড়াতাড়ি নিভিয়ে ফেলুন।
আমার মাথায় হাজার প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তবুও সিগারেটটা ফেলে পা দিয়ে কোনো মতে নিভিয়ে দিলাম। মুহূর্তের মধ্যেই কুয়াশার ভেতর থেকে এক বিকট অবয়ব বেরিয়ে এলো। মুখটা অর্ধেক ছেঁড়া, চোখ দুটো গর্তের মতো ফাঁপা, গলা থেকে একটা হাহাকার ভেসে আসছে।
আমার নাম উৎকট। বেঁচে থাকতে আমার নাম ছিল উৎপল। কত বছর আগে আমি মারা গেছি আমার তা মনে নেই ভাইয়া। তবে তবে লাখো বছর কেটে গেছে হয়তো, অনেক বছর।
আমি ভয়ে জমে গেলাম, কিন্তু ও থামল না, বলেই চলল এক নাগাড়ে।
ভাইয়া, আমি এক শিক্ষিত ভূত, ক্লাস টু পর্যন্ত পড়েছি। আমাদের ভূত সমাজে পুরো উল্টো নিয়ম, জানেন তো? উঁচু ক্লাস থেকে শুরু করে উল্টো দিকে নামতে হয় ভাইয়া। তাই আমি মাস্টার্স থেকে নেমে এসেছি ক্লাস টুতে, আর এখন আমি খুব আনন্দে আছি।
আমি নির্বাক হয়ে শুনছিলাম তার কথা। তারপর ওর গলা কেঁপে উঠল।
ক্লাসে এক পেতনি ভর্তি হয়েছিল জানেন তো, নাম ছিল চেনেহা। আমি তাকে বড্ড ভালোবেসেছিলাম, কিন্তু সে বলল যদি আমি মানুষের সমাজ থেকে একটি গান তাকে এনে দিতে পারি তবেই নাকি সে আমাকে ভালোবাসবে। হুম, আমার পোষাবে না ভাইয়া ওইসব।
আমার শিরদাঁড়া কেমন যেন ঠান্ডা হয়ে যেতে লাগলো, কারণ ঠিক সেই গানটাই আমি একটু আগে গুনগুন করছিলাম। গানটা ছিল, দেখা তো তুঝে ইয়ার দিল মে বজে গিটার, দেখা তো তুঝে ইয়ার দিল মে বজে guitar, tin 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 tin, দেখা जो तुझे यार दिल में बजे गिटार। উৎঘট হাসতে লাগলো, কিন্তু সেই হাসি ছিল মৃত্যুর মতোই ভৌতিক। দাঁতের ফাঁক দিয়ে শো শো শব্দ, কান্নার মতো অথচ হাসির মতো।
ভাইয়া, আজ আপনি আমার শেষ ভরসা, গানটা আমাকে দিন, না হলে না হলে আমি কখনোই মরে শান্তি পাবো না ভাইয়া,
কখনোই শান্তি পাবো না। আমাকে গানটা দিন ভাইয়া, আমাকে গানটা দিন। আমি মোবাইল বের করতেই দেখলাম হঠাৎ আমার ব্লুটুথে এক অচেনা নাম উঠে এসেছে, অদ্ভুত সব হিজিবিজি চিহ্ন। উদ্ঘট ফিস ফিস করে বলল,
ওটাই আমার ডিভাইস, পাঠিয়ে দিন, তাড়াতাড়ি করে পাঠিয়ে দিন।
হাত কাঁপতে কাঁপতে গানটা পাঠালাম উদ্ঘটকে। সাথে সাথেই চারিদিক থেকে হাহাকার ভেসে এলো। সেই পেতনি চেনেহার কণ্ঠস্বর গলির চারপাশে প্রতিধ্বনিত হতে লাগলো। আমি ভয়ে দৌড়ে বাড়ি চলে এলাম। আজও যখনই রাতের আঁধারে গলির পাশ দিয়ে যাই, মনে হয় কারোর কান্না হাসি মিশ্রিত কণ্ঠ ফিসফিস করে বলে,
ভাইয়া, গানটা বাঁচবে তো? হ্যাঁ, গানটা বাঁচাবে তো আমাকে?